আজকে রবিবার যখনই সুযোগ পাবেন ভিডিওটা দেখে নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র পাঁচবার যদি পড়তে পারেন, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। একটি গুনাহও আর থাকবে না। এই চোখ দিয়ে যত টিভি সিনেমা দেখেছেন, যত নাজায়েজ দিকে তাকিয়েছেন, চোখের মধ্যে একটা গুনাহও থাকবে না। এই কান দিয়ে যত গুনাহের কথা শুনেছেন, গান বাজনা শুনেছেন, আপনারা দোয়াটি পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কানের গুনাহগুলোকেও ক্ষমা করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এবং এই জবান দিয়ে জীবনে যত গুনাহের কথা বলেছেন, আল্লাহ সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে জবানকেও নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। এই অন্তরে অনেকে চিন্তা ভাবনার গুনাহ করেছেন, সমস্ত চিন্তা ভাবনার গুনাহগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যেই ক্ষমা করে দিবে, যদি আপনি নবীজির শিখানো গুনাহ মাফ হওয়ার ছোট্ট এই দোয়াটা শুধুমাত্র পাঁচবার পড়তে পারেন। মোট কথা, আপনার জীবনের যৌবনের পাহাড় পরিমাণ গুনাহের অধ্যায়কে ধুয়ে মুছে ছাপ করে দিবে। আল্লাহু আকবার। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, আপনারা নবীজির শিখানো, নবীজি ওয়াদা করে বলেছেন, আপনারা একটি ছোট্ট দোয়া যদি আল্লাহর কাছে করতে পারেন, পড়তে পারেন দোয়াটি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের পরিবার সংসার থেকে অভাব অনটনগুলোকে দূর করে আপনাদেরকে আল্লাহ ধনী বানিয়ে দিবে। আপনাদের রিজিকের মধ্যে আল্লাহ বরকত দিবে, রিজিকের দরজা আপনাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবে। যারাই ইনকাম করে আপনাদের ঘরের মধ্যে, তাদের ইনকামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করবে। আল্লাহু আকবার। এবং এই আমলগুলো যেই সমস্ত মহিলা মা বোনেরা করে, ভাই বোনেরা করে, ইনশাল্লাহ পরিবার সংসারের মধ্যে তারা বরকত পায়, আল্লাহ রিজিক দিচ্ছে, আল্লাহ শান্তি দিচ্ছে। কত সময় তো নষ্ট করে ফেলেন, নবীজির শিখানো দোয়াগুলো পড়লে কতই না ভাগ্যবান ওই সমস্ত মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, যারা তাদের গুরুত্বপূর্ণ সময় দিয়ে এই আমলগুলো করে, ভিডিওটা মনোযোগ সহকারে দেখে আল্লাহর কাছে মোনাজাত করে। আল্লাহু আকবার। তাহলে ধনী হতে চাইলে নবীজির শিখানো দোয়াটি পাঠ করতে হবে এবং আপনাদের মনের মধ্যে যার যে স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা আছে, আল্লাহ রাব্বুল আলামিন সকলের মনের আশা, আকাঙ্ক্ষা, স্বপ্নকে আল্লাহ পূরণ করে দেবে। আপনি যেই দোয়া আজকে আল্লাহর কাছে করবেন, নবীজি ওয়াদা করে বলেছেন যে ছোট্ট একটি দোয়া পড়ে আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি। তাই আপনি আজকের ভিডিওটা দেখে শব্দে শব্দে আমার সঙ্গে দোয়াগুলো পাঠ করবেন, আপনাদেরও পাঠ হয়ে যাবে ইনশাআল্লাহ। কতই না ভাগ্যবান ওই সমস্ত ভাই এবং বোনেরা যারা এই ভিডিওটা দেখে আমার সঙ্গে মুনাজাত করবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অজু ছাড়াও আপনি এই আমলগুলো করতে পারবেন, কোনো সমস্যা নাই। তাহলে চলুন মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন এবং আমলগুলো করুন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি হয়তো রাগান্বিত হয়ে আছে, আপনি তাওবাতুন নাসুহা করতে পারেননি। আজকে তাওবাতুন নাসুহা করবেন, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। যেভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দিবে। এক নম্বরে আপনি গুনাহের প্রতি অনুতপ্ত হবেন, আল্লাহর কাছে লজ্জিত হবেন যে আল্লাহ আমি গুনাহ করেছি, ভুল করেছি। আপনি আল্লাহর কাছে নত স্বীকার করবেন যে আল্লাহ আমি ভুল করেছি, আমি গুনাহ করেছি, অন্যায় করেছি। দুই নম্বরে আল্লাহর কাছে ওয়াদা দিতে হবে, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, অন্যায় করব না গো মাবুদ। তিন নম্বরে বলতে হবে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। এই তিনটি কথা যদি আপনি মন থেকে বলতে পারেন, নবীজি ওয়াদা করেছেন ওই ছোট্ট দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের ছোট বড় কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে জেনা ব্যভিচার পরকীয়া যত গুনাহ শয়তানের ওয়াসওয়াসায় পড়ে করেছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। একটা গুনাহও থাকবে না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাই গুরুত্বপূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে আমার সঙ্গে দোয়াগুলো এক্ষুনি পাঠ করবেন। আজকে রবিবার দিন অথবা রাত যখনই সুযোগ পাবেন তখনই আমার সঙ্গে এক্ষুনি পড়ুন। এক নাম্বারে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন পাঁচবার। পঞ্চাশটা রহমত আল্লাহ রাব্বুল আলামিন এক্ষুনি আপনার উপরে নাজিল করবে। পঞ্চাশটা গুনাহ আল্লাহ আপনার আমলনামা থেকে এক্ষুনি মুছে দিবে। পঞ্চাশটা নেকি আপনাদের আমলনামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাই নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে এক্ষুনি পাঁচবার দুরূদ শরীফ পাঠ করুন, নবীজির রওজা পাকে দুরূদ শরীফটা চলে যাবে, নবীজিও খুশি হয়ে যাবে আপনার কথা শুনে। আপনার নাম, আপনার বাবা মার নাম, সকবার নাম, গ্রামের নাম পর্যন্ত নবীজির কাছে পৌঁছে দেওয়া হবে। তাই পাঠ করুন মনে প্রাণে নবীজির ভালোবাসা নিয়ে। এক নাম্বারে পাঁচবার দুরূদ শরীফ পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নবীজি যে দোয়াটি পাঠ করেছিলেন, এই দোয়াটি আপনারা আমার সঙ্গে পাঁচবার পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন আল্লাহ সঙ্গে সঙ্গে গুনাহগুলো ক্ষমা করবে। বলুন মন থেকে, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না, অন্যায় করব না, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও, নিষ্পাপ করে দিও। এখন আপনি পাঠ করুন আমার সঙ্গে, রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আবার পড়ুন, রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আবার বলুন, রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আবার বলুন, রব্বি গফির লি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সর্বশেষবার পাঠ করুন, রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আপনাদের পরিবার সংসার থেকে অভাব অনটন দূর করার জন্যে নবীজির শিখানো দোয়াটি পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, যে ব্যক্তি দোয়াটি পাঠ করবে আল্লাহ রব্বুল আলামিন তার অভাব অনটনগুলো দূর করে দিবে, চতুর্দিক থেকে রিজিক আসার ব্যবস্থা করে দিবে। আপনাদের ঘরের মধ্যে যারা ইনকাম করে আল্লাহ রাব্বুল আলামিন ইনকামের মধ্যে বরকত দিবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে। মনে প্রাণে বিশ্বাস করে দোয়াটি পাঠ করুন, ইনশাল্লাহ ভাগ্যের চাকা খুলে যাবে, আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, ঋণ পরিশোধ হবে, যা চাইবেন রিজিক আল্লাহ তাই দিবে। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, নবীজির শেখানো ইসমে আজম দোয়াটি পাঠ করুন। এরপরে আল্লাহর কাছে মোনাজাত করবেন, যা চাইবেন তাই আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবে। এটা ইসমে আজম দোয়া, খুবই শক্তিশালী দোয়া। আল্লাহু আকবার। আমার সঙ্গে বলুন, সর্বপ্রথম আল্লাহর নামটা বলুন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে বলুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আপনারা আমার সঙ্গে আবারও পাঁচবার দুরূদ শরীফ পাঠ করবেন, তারপরে আল্লাহর কাছে মোনাজাত করবেন ইনশাআল্লাহ। যা চাইবেন তাই পেয়ে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে দিয়ে দিবে। পাঠ করুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে দোয়া করুন, জীবনের গুনাহগুলো ক্ষমার জন্য মাপ চান, রিজিক চান, ধন সম্পদ চান, মনের আশা পূরণের জন্য দোয়া করুন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে রবিবার দিন অথবা রাত যখনই বসে বসে আল্লাহ আমলটি করেছে তোমার বান্দা বান্দিরা, ও আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ গো মাবুদ, তোমার যে সমস্ত বান্দা বান্দিরা আমলটি করেছে আমলটি কবুল ও মঞ্জুর করে নাও। তাদের জীবনের যৌবনের আল্লাহ যত গুনাহ আছে আল্লাহ কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্যে গোপনে জেনা ব্যভিচার পরকীয়া সহ আল্লাহ সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের অনেকে অভাব অনটনের মধ্যে আছে। আয় আল্লাহ, অনেকের বাবা ও অনেকের ভাই ব্রাদার, অনেকের হাজব্যান্ড বিদেশি বিরাজ্যে থাকে, আল্লাহ কামাই রুজির মধ্যে বরকত দান করে দাও, অভাব অনটনগুলো দূর করে দাও, রিজিকের মধ্যে আল্লাহ বরকত দান করে দাও। যারা ইনকাম করে আল্লাহ তাদের স্বাস্থ্যকে সুস্থ রাখো, কামাই রুজির মধ্যে বরকত দাও, হালাল রিজিকের ব্যবস্থা করে দাও, অভাব অনটনগুলো দূর করে দাও, ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যাদের মনের আশা পূরণ হয় না তাদের সকলের মনের আশাগুলোকে তুমি পূরণ করে দাও।
মনের ব্যথাগুলোকে দূর করে দাও। যাদের ছেলে নাই ছেলে দাও, যাদের মেয়ে নাই মেয়ে দাও, যাদের ছেলে মেয়ে নাই আল্লাহ ছেলে সন্তান দান করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, যার মনের মধ্যে যেই স্বপ্ন আল্লাহ, যার মনের মধ্যে যেই আশা, আল্লাহ সকলের মনের নেক আশাগুলোকে তুমি পূরণ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের সকলকে প্রত্যেকটা গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করে দাও। আমাদের পরিবার সংসারে বরকত দাও, রহমত দাও, রিজিক দাও, ধন সম্পদ দাও। আয় আল্লাহ, আমাদের সকলকে প্রত্যেকটা গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করে দাও। আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি যারা অন্ধকার কবরে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরগুলো জান্নাতের টুকরা বানিয়ে দাও। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা যারা আমলটি করেছেন, আল্লাহ তাদের আমলকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দেখ, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক বানিয়ে দেখ, আপনার জীবনকে আল্লাহ সুন্দর করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন, আল্লাহ দুইটি হাত উঠিয়ে বলছি, মক্কা মদিনা স্পর্শ করেছে দুইটি হাত, এ দুইটি হাত স্পর্শ করেছে, দুইটি হাত উঠিয়ে বলছি, তোমার বান্দা বান্দার যারা কমেন্টস করেছে, লাইক করেছে, ভিডিওটা মনোযোগ সহকারে দেখেছে, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, মক্কা মদিনায় অতি দ্রুত যাওয়ার ব্যবস্থা করে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।